শ্রীমৎ ভগবদ গীতা বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের মঙ্গলাচরণ। ওং অজ্ঞান নিরুদিরূপে বিশেষং ভক্তি পরাপি ভজতে পরিপোষমুচ্চয়ে তত্ত্বং পরং সুরতি দুর্গম প্রজস্বং সদ্গুণভৃত সরচিতাং প্রণমামি গীতাম। পার্থায় প্রতিবোধিতং ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতং পুরাণমুনিনা মধ্যে মহাভারতে। অদ্বৈতামৃতবর্ষিণীং ভগবতী অষ্টাধ্যায়া অষ্টাদশাধ্যায়িনী মম তামনুসন্ধামি সন্ধামি ভগবদ্গীতে ভগবদ্দেশিনীম। পরাশর্যবচ সরজ অমলং গীতার্থগন্ধকটং নানাখ্যানাঞ্চ কেশরং হরিকথা সম্বোধনবোধিতম লোকে সজ্জন সৎপদের পাপে প্রিয়মানং মুদা ভূয়াৎ ভূয়াৎ ভারতপঙ্কজং কলিমবুদ্ধং শ্রী ন শ্রেয়সে। নমস্তে তু ব্যাস বিশাল বুদ্ধে ফুল্লারবিন্দায়তপত্রনেত্র জ্ঞানতা ভারত তৈলপূর্ণ প্রজ্বালিত জ্ঞানময় প্রদীপ প্রপন্ন পারিজাত তত্র বেত্রৈকপানয় জ্ঞানমুদ্রায় কৃষ্ণায় গীতামৃতদে নমঃ। বসুদেবং সুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। যং ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্র মরুত স্তুবন্তি দিব্যৈস্তবৈ বেদ্যৈ সঙ্গপদোপনিষদি যং শ্যামগা ধ্যানাবস্থিত তদ্গতেন মনসা পশ্যন্তং যং যোগিনো যস্যাং তং ন বিদু সুরাসুরগণ গণা দেবায় তস্মৈ নমঃ। গীতা গোপাল বালকৃষ্ণপি নারদ ধ্রুব পার্ষদৈ সহায় যাতে শীঘ্রং যত্র গীতা প্রবর্ততে যত্র গীতা বিচারস্য পঠনং পাঠনং তথা মোদতে তত্র ভগবান শ্রী রাধায়া সহ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।